আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমাদের কাছে যথেষ্ট পরিমাণ A9 Pro, E9 Pro stock আছে। এটা হচ্ছে E9 Pro। এটা থেকে ডিসপ্লে থেকে আপনি সব কিছু কন্ট্রোল করতে পারবেন। পাশাপাশি হচ্ছে এটাতে আপনি ওয়ালপেপার সেট করতে পারবেন। 100% ANC NC supported E9 Pro, যেটা থেকে কলও করতে পারবেন, ভলিউম আপ ডাউন করতে পারবেন। এটা ব্ল্যাক কালার, হোয়াইট কালার দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপর আসতেছে আমাদের second generation black colour, made in Dubai, beep sound করবে, পপ আপ শো করবে। যারা বিজনেস করবেন তারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করতে পারেন। আর যাদের হিউজ পরিমাণে কোয়ান্টিটি লাগে, 100 পিস 200 পিস কোয়ান্টিটিতে মাল লাগে, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই হচ্ছে আমাদের white colour second generation, made in Dubai, যেটার প্রচুর চাহিদা। তারপর আমাদের এটা হচ্ছে A9 Pro display, A9 Pro। এটার মধ্যে ব্ল্যাক কালারও আছে, হোয়াইট কালারও আছে, নন এএনসি এবং এএনসি দুইটাই আছে আমাদের কাছে। এএনসি সাপোর্টেড এবং নন এএনসি দুইটাই আমাদের কাছে পাবেন। তারপর আসতেছে এটা হচ্ছে ব্ল্যাক সেকেন্ড জেনারেশন। এটা দুইটা ভার্সন আছে আমাদের কাছে, তিনটা মডেলের আছে। 160 গ্রামের একটা আছে আমাদের কাছে। তারপর আসতেছে আমরা JBL এর মধ্যে JBL আছে, রিয়েলমি আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে। তারপর হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির নতুন Airpods, আরেকটা নতুন কোয়ালিটির সাউন্ড আসছে, বন সাউন্ড। জাস্ট প্যাকেটটা দেখেন, খুবই জোস। প্যাকেটটাকে দেখেন, যাদের কম রেটে মোটামুটি বাজেটের মধ্যে Airpods লাগে আপনারা এটা নিতে পারেন। এটা দেখতে সেকেন্ড জেনারেশনের মতো। আমাদের বড় কার্টুনে কি আছে দেখি একটু। আচ্ছা, এটার মধ্যে সবগুলাই হচ্ছে JBL আর এয়ারপডসগুলা। কার্টুনটা এদিকে থাকুক, কোয়ান্টিটিতে মাল নিতে পারবেন ইনশাল্লাহ। সবচেয়ে ভালো রেট দেওয়ার চেষ্টা করবো আমরা।
এটা হচ্ছে P9, সবগুলো P9। এটার মধ্যে কয়টা কালার আছে? 3 থেকে 4টা কালার আছে। টোটাল 5টা কালারের পাবেন P9 আমাদের কাছে। এটার P9টা আমাদের অরিজিনালটাও আছে, কপিটাও আছে। আচ্ছা, এই গেল আমাদের P9, এদিকে রাখি। শীতকালে এই প্রোডাক্টগুলোর প্রচুর চাহিদা, শীতকালে এই প্রোডাক্টগুলোর প্রচুর চাহিদা, বিশেষ করে আপুদের জন্য। এটার মধ্যে বেশ কয়েকটি কালার আছে, পিঙ্ক কালার আছে, ব্ল্যাক কালার আছে, আপনার ব্লু কালার আছে, 4-5টা কালার পাবেন এটাতে। আচ্ছা, আমাদের আরও অনেকগুলো প্রোডাক্ট আছে, সবগুলো একসাথে খোলা সম্ভব না। আপনারা যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার উপরে ক্যাপশনে দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে।